সাইপ্রাস মানেই শুধু সমুদ্র সৈকত নয়, পাহাড়ি বন জঙ্গল সাইপ্রাসের আরেকটি রূপ। সাইপ্রাসে আছে অনেকগুলো ঝর্ণা, পাহাড়ি ট্র্যাক। কিন্তু পাহাড়ি ট্র্যাক শুধু প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণই নয়, এগুলো বেশ বিপজ্জনকও। একটু অসাবধান হলেই ঘটে যেতে পারে অনেক বড় দুর্ঘটনা। সাইপ্রাস এক নাম হাজার রূপ। রোদেলা সৈকত, প্রাচীন আর্কিওলজিক্যাল ধ্বংসাবশেষ, মেডিটেরেনিয়ান খাবার, কিন্তু এগুলোই সব নয়। এখানের পাহাড়ি ট্র্যাকগুলো আমাদের নিয়ে যাবে এমন সব দৃশ্যপটে যা সাইপ্রাস সম্পর্কে আমাদের ধারণা বদলে দিবে। আজ আমরা চলেছি উপকূল পেরিয়ে মেঘের রাজ্যে ট্রোডোস পর্বত জয় করতে। সুজানার এটা প্রথম hiking. দেখা যাক আমাদের আজকের ব্লগ কিভাবে শেষ হয়। শেষ পর্যন্ত কমপ্লিট করতে পারবো কি আমরা এটা? চলুন শুরু করা যাক। আমরা এখন আছি ট্রোডোস ন্যাশনাল ফরেস্ট পার্কে। ইউনেস্কো ঘোষিত জিও পার্কটিতে 22-এর উপর ট্র্যাক রয়েছে। নামগুলোও বেশ অদ্ভুত: আর্তেমিস, আটলান্টি, caledonia, পার্সেফোনিয়া। গ্রিক পৌরাণিক কাহিনীর অনুসারে সব নাম। আমরা এখন চলেছি মিলোমেরিস ঝর্ণা দেখতে। এই ঝর্ণাটি ট্রুডোসের একটি হিডেন ট্রেজার। এটাই সেই ঝর্ণা। এখানের পানি প্রচুর ঠান্ডা। এখানে আপনি শুনতে পাবেন পানির শব্দ আর পাখির ডাক। এই নীরবতা এক ধরনের অন্যরকম শান্তি এনে দেয়।
He made a challenge where there was a person
এবার চলুন ইতিহাসের পাতায়। আমরা এখন চলেছি দেখতে মিলিয়া মেডিয়েভাল ব্রিজ। 13th সেঞ্চুরিতে নির্মিত এটা একটা প্রাচীন ব্রিজ, যেটা মধ্যযুগে ব্যবহার হতো কাফেলা আর ঘোড়ার গাড়ি পার করার জন্য। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মেডিয়েভাল ব্রিজের উপর। এই ব্রিজটি হাজার বছর পুরনো। এই ব্রিজটা শুধু একটা স্ট্রাকচার না, এটা এক একটা গল্পের পাতা। পাথরে খোদাই করা রয়েছে হাজার ইতিহাস। কল্পনা করুন, এই পাথরের উপর দিয়ে শত শত বছর আগে চলে গেছে হাজার হাজার লোকজন যুদ্ধ করতে, ব্যবসা করতে।
যতই পুরনো হোক, এখনও এটি শক্তভাবে দাঁড়িয়ে আছে। এটা এমনভাবে তৈরি, মনে হয় হাজার বছর পরে এখনও এর উপর দিয়ে যুদ্ধ ট্যাঙ্ক চলে যেতে পারে। বানালে এমন জিনিসই বানানো উচিত যা হাজার বছরেও নষ্ট হবে না। আমরা শুরু করছি পার্সেফোনি ট্রেল থেকে। এটা মাঝারি ধরনের, খুব বেশি লম্বা না, 3 কিলোমিটার লম্বা এবং খুব বেশি কষ্টসাধ্যও নয়। পাইন গাছের গন্ধ, পাতার নিচে পানি আর পাখির ডাক, প্রকৃতি এখানে কথা বলে। আছে আটলান্টিক ট্রেল, যেখান থেকে দেখা যায় মরফু উপসাগর। যত উঁচুতে উঠবেন তত মনে হবে আপনি যেন অন্য জগতে চলে এসেছেন। আমাদের এবারের গন্তব্য caledonia waterfall. 12 মিটার উঁচু ঝর্ণাটি ট্রোডোসের একটি বিশেষ আকর্ষণ। ঝর্ণাটি পানো প্লাট্রেস থেকে 2 কিলোমিটার নর্থে অবস্থিত। ঝর্ণাটিতে পৌঁছাতে যেতে হবে একটি পাহাড়ি ট্রেল ট্র্যাক করে। ট্র্যাকটি বেশ কঠিন, ডিফিকাল্টি লেভেল মিডিয়াম। পথটি যদিও মাত্র 3 কিলোমিটার দৈর্ঘ্য, কিন্তু যেতে সময় লাগবে 2.5 ঘন্টা। অবশ্যই পায়ে থাকতে হবে ভালো hiking বুট এবং হাইড্রেট থাকার জন্য প্রচুর পানি সাথে নেবেন।
Troodos শুধু পাহাড় নয়, এটা সাইপ্রাসের হৃদস্পন্দন। শীতে এখানে করা হয় স্কি, গ্রীষ্মে হাইক, বর্ষায় ঝর্ণা। বছর জুড়ে এটি প্রাণবন্ত। থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সবগুলো ডেস্টিনেশন আজকে আমরা কমপ্লিট করতে পেরেছি। সুজানার প্রথম hiking হওয়া সত্ত্বেও সে শেষ করতে পারছে সবগুলো, এটাই বড় ব্যাপার। এ পর্যন্তই। এই troodos অভিযানে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এখনও যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে ফেলুন শীঘ্রই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।